অনেক কথার আসলে কোনো ভিত্তি থাকে না, অনেক কিছুই তারা নিজেদের মন গড়া লেখে।
গতকাল কলকাতায় শবনম বুবলি একটি ইন্টারভিউ দিয়েছেন, আর সেখানে উপস্থাপিকা তাকে প্রশ্ন করেন, কিছুদিন আগে বাংলাদেশে আপনার একটি প্রেমের গুঞ্জন ছড়িয়েছিল এবং সেখানে কথা উঠেছিল আপনি কারো সংসার ভাঙছেন, কারো হাজব্যান্ডের সাথে আপনি সম্পর্কে জড়িয়েছেন, এই বিষয়ে আপনি কি বলবেন? উত্তরে বুবলি বলেন, এই বিষয়টা বাংলাদেশে খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেছে। কিছু মানুষ ষড়যন্ত্র করেছে আমার পেছনে, আর সেটা কিন্তু সকলের সামনেই টিভি চ্যানেলে সেটা প্রকাশ হয়ে গেছে। আর তারপরেও যদি কারো কাছে সেই বিষয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে বা কারো যদি মনে হয় যে সত্যিকার অর্থেই সেই ঘটনাটা সত্য ছিল, তবে তাদের ভুল ভাঙানোটা আমার দায়িত্ব না। সময় আসলেই সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আর কিছু মানুষ আছে যারা যেটা ভাবে তারা সেটা নিয়েই ভাবতে পছন্দ করে, নিজেরা যেরকমটা ভেবে রেখেছে সেরকমটাই সত্যি বলে মনে করে। সময় আসলে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে যে কোনটা কি ছিল। তাছাড়া এই বিষয়ে আমি আর কোনো প্রকার কোনো কথাই বলতে চাই না, কারণ সেটা খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে গেছে। এর পিছনে ষড়যন্ত্রকারী কে ছিল সেটাও কিন্তু প্রকাশ্যে চলে এসেছে। উপস্থাপিকা আবারও প্রশ্ন করেন, এই নতুন ছবি উপলক্ষে শাকিব খান আপনাকে কোনো শুভকামনা জানিয়েছেন কিনা বা আপনাকে কোনো কমেন্টস করেছেন কিনা? উত্তরে বুবলি করেন, অবশ্যই শাকিব খান যেহেতু আমার পরিবারের একটি অংশ, তো অবশ্যই শাকিব খান আমাকে শুভকামনা জানিয়েছেন। সে খুব ভালো বলেছে এবং সে আমার ছবির জন্য অনেক বেশি শুভকামনা জানিয়েছে। এরকমটাই উত্তর ছিল শবনম বুবলির।